2024 সালের আগস্টের তৃতীয় সপ্তাহে প্রচণ্ড বৃষ্টিপাতের ফলশ্রুতিতে ফেনী, ফুলগাজী, পরশুরাম এলাকাতে বন্যা কবলিত মানুষের সহায়তায় বেল 47 হেলিকপ্টার নিয়ে আমরা ফার্স্ট টেক অফ করি 23শে আগস্ট সকাল 6টায়। Tejgaon Leopard 840 ready for departure runway 17।
Leopard 840 Tejgaon, surface wind 180 degrees 12 knots, clear for takeoff, runway 17. Report ready to copy weather.
Tejgaon Leopard 840 go ahead with the weather.
Leopard 840, visibility 1000 meters, cloud overcast at 1200 feet and heavy rainfall over Feni.
আমরা ফেনীতে পৌঁছানোর পরে দেখতে পারি পুরো এলাকাটা বন্যা কবলিত এবং আশপাশের বাড়িঘর সব পানির নিচে চলে গিয়েছে। হাইওয়ে কিংবা ছোটখাটো রাস্তা সবকিছু পানির নিচে ডুবে আছে।
আমরা তো ভাবছি দেন বন্যা হইব, মানে হালকা পাতলা পানি হইব, মানে যাইব কই, তো ইচ্ছে তো পানি বানা জানতাম না এরকম তো রেকর্ড হইব, পানির রেকর্ড ইতিহাসে এরকম রেকর্ড কেউ দেখে নাই।
ফুলগাজী পাইলট স্কুলে বেল 47 হেলিকপ্টার নিয়ে ল্যান্ড করি এবং ওখানে আমরা একজন গর্ভবতী মহিলাকে পাই যার কিনা ডেলিভারি ডেট ছিল 23শে আগস্ট।
সেনাবাহিনী আমাকে নিয়ে যাইতে আসছে হেলিকপ্টার নিয়ে, এটা তো আমার কল্পনার বাহিরে আর কি।
আমরা তাকে উদ্ধার করে কুমিল্লা সেনানিবাসে নিয়ে আসি এবং পরবর্তীতে সিএমএইচে 1 ঘন্টার মধ্যেই উক্ত নারী সুমি আক্তারের প্রসব হয় এবং একজন ছেলে সন্তান উমর ফারুক স্বাধীনের জন্ম দেন।
বলতেছে তোমার ছেলে বাবু হয়েছে, তোমার ছেলে বাবু হয়েছে। সবাই মিলে ওরা আমার ছেলেকে 2 দিন পর্যন্ত খাওয়া দাওয়া সবকিছু ওরাই নিজেরাই করছে, সেনাবাহিনীর লোকজনের ডাক্তারেরাই।
সন্তানকে দেখা তো বাসায় প্রকাশ করা যাইব না, সেনাবাহিনী যদি ন থাকতো তার মারও তারও পাওয়া মানে দুনিয়াতে পাইতাম না।
ওদের এই ঋণ কিভাবে আমি শোধ করবো আমার নিজেরও জানা নাই।
হাসি আর কান্নায়, দুর্যোগ বন্যায়, মানুষের হাত হাত বাড়িয়ে।